আপনারা দেখছেন বার্তা এক নজর।
পুকুরে রূপান্তরিত ছ ফুকো মোড় রামপুরহাট শহরে জলযন্ত্রণা নিয়ে চরম ক্ষোভ। একটানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের রামপুরহাট শহরের গুরুত্বপূর্ণ ছ ফুকো মোড়। জল জমে তৈরি হয়েছে পুকুর সম পরিস্থিতি। একদিকে হাঁটু সমান জল, অন্যদিকে দীর্ঘদিনের নিকাশি সমস্যার সমাধানহীনতা। সব মিলিয়ে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। রাস্তায় হাঁটতে গিয়ে বিপদে পড়ছেন পথচলতি মানুষ, স্কুলগামী পড়ুয়া, হাসপাতালগামী রোগী কিংবা অফিস যাত্রী। কারোর পক্ষে নিরাপদে এই রাস্তা পার হওয়া সম্ভব হচ্ছে না। বিশেষ করে সুপার স্পেশালিটি হাসপাতালে যাওয়ার এটি প্রধান রাস্তা হওয়ায় সমস্যা আরও গুরুতর। এলাকাবাসীদের অভিযোগ, সমস্যা দীর্ঘদিনের, কিন্তু সমাধান নেই। বাসিন্দারা জানিয়েছেন, ছফুকো মোড়ের এই সমস্যাটি বর্ষা এলেই ফিরে আসে। জল জমে দোকানে ঢুকে পড়ছে, নষ্ট হচ্ছে মালপত্র। এক ব্যবসায়ীর কথায়, লরি গেলেই ঢেউ ওঠে দোকানে, জল ঢুকে পড়ছে, ব্যবসা আর চলতে পারছে না। প্রতিদিনের যাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। এক মহিলা বলেন, স্কুলে বাচ্চা নিয়ে যায়, কিন্তু ছ ফুকো এলেই ভয় পায়। জলে পা ডুবিয়ে যেতে হয়, পা পিছলে পড়ে গেলে যে কি হবে কে জানে। প্রতি বছর বর্ষার আগে বা পরে আশ্বাস মেলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না বলে ক্ষোভ স্থানীয়দের।
কি বলবো, এটা লজ্জাজনক ব্যাপার। আমাদের প্রশাসনের চোখ থাকতে অন্ধ তারা। আর তাদের অন্ধ বলবো কি এখন, ওনারা নিজের পকেট ভরতেই ব্যস্ততা। তো প্রশাসনকে এখন রাস্তায় দাঁড় করিয়ে দেখাতে হবে। ওনারা চার চাকায় যখন যাচ্ছে তাদের চোখ নেই। এখন প্রশাসনকে একটা কথাই বলবো যে সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, যাদের এই মেন রাস্তার মধ্যে ডেলিভারি যাচ্ছে, কোনো পেশেন্ট যাচ্ছে, তাদের জন্য খুব অসুবিধা হচ্ছে। আমি প্রশাসনকে একটাই নিবেদন করবো, আপনারা এসে এই জিনিস, এই যে ছফুকা মোড় এতটা যেভাবে জলে ডুবে যাচ্ছে সবসময়, সেটা আপনারা যথেষ্ট তাড়াতাড়ি করে জলের ব্যবস্থা করে জলটাকে পাস করা, রাস্তাটাকে উঁচু করার একটু ব্যবস্থা করতে বলবো।
আপনার নাম?
আমার নাম সনকা।